যুজু একলাইন টিউট চাকমা ইউটিউব তো তুমি এজ অলাইন টি টুয়েট চাকমা ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করি না তোমায় দিতে পারা অলাইন টিউটুইট চাকমা ইউটিউব চ্যানেলেও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা আর যারা তুমি ভিডিও ডিসক্রিপশন বক্স টেলিগ্রামের লিঙ্কও পেবা টেলিগ্রামত জয়েন হওয়া কারণ টেলিগ্রামত কিন্তু টু জেড যাবতীয় আপডেট টানি তুমি তোমার জয়নিং লিঙ্ক বা ক্লেইম লিঙ্ক বা উইথড্র লিঙ্ক হ্যাঁ এবং কেউ ভিডিওর লিঙ্ক থেকে শুরু করি তাই টানি কিন্তু টেলিগ্রাম প্রোভাইড করা তাই মাসপি টেলিগ্রামত জয়েন হবা দে তো এই যে আমি আলাপরিবাতে আমার এই যে টি প্রটোকল তুমি হবো এই টি প্রটোকল তোমার প্রায় এক বছর আগে তোমার আলাদা মূল প্রোভাইড করছি মানে তো যারা যারা অল ইউজার যারা দ্বারা টিপ প্রটোকল সংগ্রহ এই কলারে তারা একখান ইয়ে হচ্ছে তোমার অলরেডি স্ক্রিনশট দিও অর্থাৎ তারা রাতে নো কে ওয়াই নো রিওয়ার্ড ঠিক আছে তো তোমার আগে কি ওরা ফুড়বে আগে কে ওয়াই সি সাপিত ঘুরা তারপর তারা তুই এয়ারড্রপ পাই পে তো তারা আমি কি করে কে ওয়াই সি করি মো ডিটেলস ভিডিও বোধ জানিয়ে দিন আর সেই তোমার ওয়েট সেখানে শেয়ার করছি পার্টিসিপেট করবা সেটা দেখে দিন কারণ অনেকদিন তুমি সে আনী পর্যন্ত ঘুরে নজানো ঠিক আছে ত' যে আমি পাঁচটে অলপ সি কৰিব আমি পাঁচটে অলপ আমাৰ যে ৱেইট লিষ্টখন আগে ৱেইট লিষ্টখন আগে পাৰ্চিল কৰি দিলে ত' ৱেইট লিষ্ট পাৰ্চিলেট কৰি যেনে তোমাৰ সি কৰা ফুৰিব জাষ্ট আচলতে এই যে লিংকো আগে লিংকত ক্লিক কৰি দিলে হ'ব ঠিক আছে ত' লিংকত ক্লিক কৰি দিবা তোমাৰ অলপ পেচেন হ'ব ত' তাৰপৰা ছাইন আপ ফ'ৰ ৱেইট লিষ্ট যে লেগা নাথাকে ক্লিক কৰি দিব এই ফ'ৰ হাণ্ড্ৰেড ইয়েডৰ তোমাৰ অলপ সি কৰিবা দে তোমাৰ ৱালেট এড্ৰেছটো ৱালেট এড্ৰেছ আমাৰ দে চুই ইউ ৱালেট ঠিক আছে তো আমার ব্যাগ কোনো টাকা সুই ওয়ালে থাকা সুই ওয়ালে তুমি জাস্টালে তুমি এড্রেস পেজ করে দিবা তারপরে তোমার যে ইমেল ললে তুমি হাম করা সেই ইমেইল পজি দিবা এবং কি তোমার টুইটার একাউন্ট লো ওটা তুমি হি জাস্ট তোমার টুইটারের ইউজার নির্মাণটা প্রভাইড করে দিবে তোমার টুইটারের যে ইয় তোমার ইউজার নির্মাণ সেই ইউজার নির্মাণ ইউজার পেজ করে দিবা দেওয়াটা সাবমিট করে দিবা ঠিক আছে তো এই পজিশ্যানাতে পার্টিপেট করো তো কেমন আমার থ্রি প্রটকলো করে কে ওয়াইসি কমপ্লিট করবো ত' হঠাং গম পেলাই কেলডৰৰ মই কেলডৰৰ বিডিঅ' গম পেলালে চেপা প্ৰথমতো আমি সামগুৰি বঙলাতে আমি ওলালে বেগ অ পাছটিলা বঙলা ফ'চেট এ চি দুই নম্বৰত যে ইয়ে নাকে টি নিউ একাউণ্ট এণ্ড ক্লেইম ফ'চেট ঠিক আছে ত' সেই অপশ্যনটো তুমি ফচেটটো লিংক কৰাকৈ ফেট ল'বা দেন আমি ল'লে তাৰপৰা আদাৰ চানি ঘূৰিব ঠিক আছে ত' মোৰ ফাৰ্ষ্টলৈ ছেকেণ্ড লিংকো যিবি ল'লে দুই নম্বৰ ফৰ্ট চাইডৰ লিংকো আগে মই ওলাই জাষ্ট ফৰ্ট চাইডৰ লিংকো আগে কপি কৰিম কপি কৰি মই যে ব্ৰাউজৰ ফাৰ্ম কৰা কি ব্ৰাউজৰ অথবা মিছেজ ব্ৰাউজৰ জে জিঅ' সাম কৰা জে জিঅ' থাম কৰা তুমি পেজ করি কারণ এক্সটেনশন নোলে আমার এড করছে আগে এই যে তুমি সেভার মর মেটামাক্ক অলরেডি এড আগে ওকে তো যেতে এড করছে আগে তো মো মিসেস অস ব্রাউজারের এরপরে তোমার ই তুমি টেকর মরতে অলরেডি ইয়ানি অল ইয়ে করছি ওই যে গো মানে অটোমেটিক্যালি তো তোমার ওলতে যদি নথায় দিয়ে তুমি কি দিবা লগ ইন তোমার গীতা ভাগে হে তো গীতাব ফুল হলো লগ ইন তুমি তোমার ভাগে হ্যাঁ তো গিতাব পালে লগ ইন করবা কারণ আমি এরগে দিল গিতাব পড়ি তো লগন করছি ও গিতাব পড়ি আমার কেটার লগ ইন করছে তো এই পেজ সান খোলা যাব নয় তোমার খোলা যে আমার যে ইয়ত যে অপশন আগে নয় এই যে ইয়ত সবুজ স্থানের যে লিগান আগে এই যে আমার শেফুলি এটাচ নাইট যে অপশন আগে যে আসলে সেই অপশন ক্লিক করবা ওকে সো সেই অপশন ক্লিক করলে আমার আর পেজের ভিতরে নিবো এই যে আমার এটা এই পেস চানো দে তো এই পেজ সান এলে আমার দাদা হি করা আমার দাদা ফর্সায় ফুব দেয় এচি তুমি জাষ্ট আল ফ্ট এট অপশ্যনত যি আগে সেই ফৰ্চ এট অপশ্যনৰ তাত ক্লিক কৰিব পাৰিবা মই ক্লিক কৰি দি দিওঁ ফৰ্ট এট অপশ্যনত এইবাৰ এই অৰ্ডাৰতে কেপচানি ফিল আপ কৰিবা এচি ফিল আপ কৰা কেপচানি কেপচন ফিল আপ কৰি দিওঁ সেই মেটামাক্সত মই মেটামাকচত মই এড্ৰেছ চা লওঁ মেটামাৰ্ক যিকোনো এড্ৰেছ একাণ্ট চেম হোৱাৰ ফুমি যি মেটামাৰ্ছত দিছোঁ জাষ্ট মই এড্ৰেছখন কপি কৰি দিলোঁ কপি কৰি উঠাই মোৰ তাতে অগ্ৰেডালতে আমাৰ যি এড্ৰেছ এন আগে সেইটা মই পেজ কৰি দিম ত' পেজগুৰি দি দিয়া তাৰপৰা আমাৰ ৰিকুৱেষ্ট যে ফান্ড দিয়ে আগে যা আসলে সেই অপশন ক্লিক করবো এই দিনতে আমার কপসা হবাটা ক্যাপসা হবাসি কপসা নিচ্ছে তো এইকসাম ফিল আপ ক্লেম রিওয়ার্ড অপশন আগে যা আসলে ক্লেম রিওয়ার্ড অপশন ক্লিক করবা ইহন ইনস্টার তারা আমার কোন চাষে টি টাই তাদের টকেন বিভাগ দে আমার হার্ম করা ওকে তো ইয়ান্সি অপশন আন তো এরপরে তোমার যদি মানে মন চালে তুমি এই তুমি ইউরি পারিবা মানে মেনুয়েলি তোমার এড্রেসটা আলাদা তারা ব্লক সেনল এড করি পাবা এসে ইউ ব্যাক আগে এসে নেটওয়ার্ক আলালে টিপলিয়া হে তারপর আর পি সি ইউ আর এগেলে তার ইয়ান হে তারপর আইডি বো আগে এ বি তারপরে কারেন্ট চেম্বল আগে টি হে তারপর ব্লক এক্সপ্লোরার ইউ আর এলান ইয়ান ইয়ান কপি উড়ি ওকে তো কপি গলা সরি ইয়ের ব্যাখান নয়ান ঠিক আছে ইয়ানটা প্রসেক্ট ত' হেৰিয়াং ঘূৰিবা তুমি মেনুৱেলি এড কৰি দিবা এনেকৈ মেনুৱেলি তুমি এড কৰি নাজানা মেনুৱেলি এড কৰিবা যেনে তোমাৰ সি ঘূৰা ফুৰিব মেটামাক্সত যা ফুৰিব মেটামাক্সত এওঁ যাবা তুমি তাতে আমাৰ সিহঁতৰ সি আগে এ টি ৰিয় আগে অঁ আচলতে সেই অপশ্যনত গৈ ক্লিক কৰি দিবা এই চি তুমি অলপ সিহঁতৰ এড কাষ্টম নেটৱৰ্ক যে অপশ্যন আগে ন যা আচলতে এড কাষ্টম নেটৱৰ্ক অপশ্যন ক্লিক আগে তাৰপৰা তুমি এই চি তুমি দেখা মোৰ একো আগে দি আনি দিয়ে তুমি আৰু তোমাৰ তাতে ইজিভাৱে বুজো পাৰে এক দিয়া মই এই চি ইহঁতৰ আমাৰ ফাৰ্ষ্ট লেগে সেই নেটৱৰ্ক নেম অঁ তো এইটা তুমি সি দা ইহাটা নেটওয়ার্ক দিবা তারপরে আর পি সি ইউ আর এল হ্যাঁ অলরেডি তুমি দেখো আর পি সি ইউ আর এল ইয়ান আমার ওকে সে আইডি হল ইয়ান মানে ইয়ান কপি করে দিবা সেভ করে দিবা দিবা তোমার ব্লক হয়ে যাব ঠিক করে যদি তোমার যদি এড করি জানে তোমার অলরেডি আরেক লিঙ্ক দিয়ে ইভেলটা অপশনাল ঠিক আছে যাতে দাদা তুমি ন নঘুরবা তুমি ইও দিবা সো চেইন লিস্ট হওয়ার পর চেন লিষ্ট অলরেডি তোমার ইয়া আগে মানে যাবতীয় ব্লক অর নেটওয়ার্ক কিন্তু এই চেইনলিষ্টলে ঘুরি পড়ে দেয়াস্ট যে বা ওয়ালেটটা মেটা মেটামাক্স কানেক্ট দিবা তারপর তলো তুমি চার্জ দিবা টি প্রটোকল নামে চার্জ দিচ্ছি এক এড বা এড গুড়িলে কমপ্লিট হয়ে যাব ঠিক আছে তো সিয়ান গেল এরপর আবার ফুটবল তারপর আমাদের এই যে তিন নাম্বার ঠিক আছে তো আমার কে পাস এক্সটেনশন নামে গোলটা এক্সটেনশন যা তোমার এরাগি দিয়ে ব্লক মিশ্র ডেকেি দিও সে এক্সটেনশন মাস্ক লাগবে ঠিক আছে তো সেই এক্সটেনশন তুমি মন চালে কপি গুড়ি উড়াই এই যি কৰি কপি কৰি উৰা ত আগে সেই হ'ব তোমাৰ যি যি থাম কৰা তুমি এই যে ব্ৰাউজাৰবোৰ ত' যে আচলতে ব্ৰাউজাৰত এবা ব্ৰাউজাৰত যাতে চাৰ্জ দিবা অ'কে চাৰ্জ দি দিয়া হ'লে অ'পেন দিবা দিবা তোমাৰ ইয়াৰ সেইটো এডটো ক্ৰম দিবা ত' মই যিটো এড কৰিছে আগে মই অলপ এড নকৰোঁ ঠিকে পেসা ঘুরবা র আগে নাই তুমি এলে তুমি দিবা মর জেড কে পাঁচ নামে মর ইয়ে আগে ওই জেড কে পাঁচ এসি জেড কে পাঁচ নামে মর অলরেডি এক্সটেন তো এক্সটেনশন অল্প দিবা যার আসল এ সি এল ক্লিক দিবা পাঁচ হেৰি পঁচানব্বৈ চৌৰান্নব্বৈ পোন্ধৰ আচ্ছা আমার পেক খামানি শেষ দে তো পেক খামানি শেষ এরপর অর্থাৎ আমি ফার্স্ট টি লইয়ি ফসেট আই তারপর হলে আমি জেটকে জ্যাটকে ফার্শো ইনস্টল করছি এবং আমি ও জ্যাটকে ফার্শো লগে বাইবিট বাইবি তো যেহেতু বাইবিট তো ইয়ে করলাম তো বাইবিট তো ডেকে দিলুঙ্ বাইবিট তো ইয়ে করলুং মানে লগ ইন দিলাম এবং কেউ তোমার বাইনাস মানে বাইনাস দিয়ে ভাবা অর্থাৎ সুদু লগ ইনটি পলে আমার ব্রাউজার ভিতরে মিসেস ব্রাউজার বা হলে কি ব্রাউজার ভিতরে হে তাৰ পৰা নেটৱৰ্ক কাউণ্ডটো অলৰেডি এড কৰিছিল তোমাৰ মন চেনেলত এই চেইন লিষ্টত তুমি এড কৰি পাৰিবা যিটো অলৰেডি মই তোমাৰ ভিডিঅ' দিওঁ চেইন লিষ্টটোৰ পেপাৰে আৰু মানে মেনুৱেলি তোমাৰ সেই কৰি এড দিবা চেনেলত দেখি দিলোঁ তোমাৰ অ' তাৰমানে আমাৰ এটা দুই তিনি চেৰী হোৱা নিশ্চয় এইপৰা এটা ফিনিচিং আমাৰ এটা লাষ্টে সমান ত' চি লিংকত কপি কৰিবা কপি উলিয়া তুমি তাতে তোমাৰ ব্ৰাউজাৰৰ ভিতৰত জাষ্ট এটা অ'পেন কৰি দিবা গৈ অ'কে ত' অফেন কৰিলে আমাৰ সেইটো অলপ এই পজিশ্যনলৈ ফেশ্বন হ'ব তো ফাৰ্ষ্ট তোমাৰ ই কৰি নহ'ব মোৰ যি কৰি টি চি কৰি নহ'ব তোমাৰ এপাল জাষ্ট আচলতে মেটামাক্সই লগ ইন কৰিবৰ অপশ্যন হ'ব ফাৰ্ষ্ট ত' মেটামাক্স লগ ইন কৰিবা দিবা তোমাৰ দাদা ইয়ানী হ'লে কমপ্লিট হৈ যাবগৈ ইয়াৰ পৰা হ'লে তুমি এটা যিহেতু আমি চুতি একাউণ্ট খোলা দে মেইল লৈ আহিব ত' জাষ্ট আচলতে মেইলটো ক্লিক কৰিবা মেইলটো ল'লে আমাৰ এইবিলাক একাউণ্টটো লগ ইন কৰা ফুৰিব ইয়াৰ পৰা দেউণ্টলৈ লগ ইন হৈ যাব যিহেতু মোৰ দাদা ইয়াত একাউণ্ট হ'লে নে তো মোৰ দাদা ইয়ানি ছাৰ নেমচিয়ানি হ'ল চিয়ানি তোমাৰ দেখি বেলা দে তাৰ পৰা এজি তোমাৰ তাতে লগ ইন হ'ব ত' মই দেখা তুমি যিটো মই এৰাগেটি একাউণ্ট নহ'লো মোৰ জিৰ' পইণ্ট ত' তোমাৰ তাতে পইণ্ট টেবাক এক হাজাৰ বা দুই হাজাৰ যাৰ যিটো পইণ্ট থাকো নাই দে ত' ফইণ্ট টেবাক ত' যিহেতু আমাৰ কমপ্লিট ইয়ান কৰা না এইফালৰ এটা তোমাৰ ফাইনেল সামহি তোমাৰ যে ইয়াত এটা প্ৰফাইল লোৱাকৈ নহয় তাৰপাছত এটা প্ৰফাইলৰ অপশ্যন যাবা অ'কে প্ৰফাইলৰ অপশ্যন যে যায় ইয়াত তুমি অলপ ছেটিং নাম এক অপশ্যন দিবা ছেটিং অপশ্যনত যাবা গৈ চেটিঙত এও নাই তুমি অলপ ইয়াৰ তলতে চেক কৰি ফাৰিবা তোমাৰ তাতে বেগৰ তলা দি তোমাৰ তাতে তোমাৰ তাতে তুমি ইলিজিবল নাই নট ইলিজিবল চে লেগাৰ যিহেতু মোৰ দাদা মোৰ যিটো সামনা মোৰ দাদা হিটটো ন দিয়াৰ চে ফেচান অগাৰো ইয়াত তুমি সি উৰিবা নে সিহলে জাস্ট তলতে ফুড়ব তোমার তো মেটামার্ক্সর যে এড্রেস চান মানে মেটামাক্সর যে কোনো এড্রেস সেম মেটামার্কসর এড্রেস কপি করবা সিহলে তোমার মেটামাক্সর এড্রেস চান মানে ইভিএম এড্রেস দিবা নরে নয় অপশন পেবা বক্স কপে বা দি তো বক্স দিবা তলি তোমরা কনফার্ম রেজিস্টার বা কনফার্ম করে শুট ক্লিক করে দিবা ঠিক আছে তো ক্লিক করে দিয়ে যায় দিই তোমার সাকসেসফুলি নরে মডক যে কী যদি লিগা আগে তোমার লেগাও দিব ই মাস্কি গড়া ফুড়ি তোমার আডার ওয়াইজ তোমার ন হব আর ওটা সিমির সিট দিকে তোমার এয়ার ড্রপতে ইলিজেবল না নটি দিবা ওকে তো এই পর্যন্ত তোমার দাদা এই টি প্রটকল ঘামান গুড়া ফুড়ব তারপর তুমি দাদা এয়ার ড্রপতে ইলিজিবল নয় অর্থাৎ এয়ার ড্রপে পড়ে আডার ওয়াইজ কিন্তু এয়ার ড্রপ এই কে মাস্ট বি মাস্ক গুড়া ফুড়ব তো আচ্ছা পুরো প্রশ্রাম বজিটিভালো তোমার কি করে ট্রিপ প্রটকলাই ঘুরবা আর নেক্সটে তোমার দাদা যে আবেত্তানি এপ বা উইড্র সমালে হি যে আমার ফাইনাল স্টেপ দীর্ঘ এক বছর পর্যন্ত আমি মানে চিটি সাম নকি ঠুকি থাকি যে সাম গুছি আই দিয়ে দীর্ঘ এক বছরের প্রজেক্ট তো আমার কে ওয়াইসি হয় অলরেডি অন গোয়িং তো এদিন পর্যন্ত আচ্ছা সরি এই দুটালটা বাটর পর্যন্ত সময় আর তো এই ভিদ্র তুমি বিজে যা কমপ্লিট করো আর নেক্সট নেক্সি আপডেট যেটা সি নয় যে বাহির করে উত্তর দিব হি করে পুরা প্রসেস মোট তোমার ডেগে দিল ঠিক আছে তো ঠিক আছে বেকুনের যুজুক ভিডিও বই তুম করে দিলো